যারা আগামী সোমবার মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আমি দেব, যেগুলো তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবে। মাধ্যমিক পরীক্ষা সোমবার থেকে শুরু হচ্ছে, তার আগে কিছু জরুরি নিয়ম তোমাদের জেনে যেতে হবে। তো সেই কিছু নিয়ম আছে, সেগুলো তোমরা জেনে নাও। প্রথমত, পরীক্ষার্থী যারা আছো তারা সকাল দশটা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। পরীক্ষা শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। প্রশ্নপত্র বিতরণ করা হবে দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং প্রশ্নপত্র পড়ার জন্য সময় দেওয়া হবে। পরীক্ষা শুরু হবে সকাল এগারোটায় এবং চলবে দুপুর দুটো পর্যন্ত। সকাল এগারোটা পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার পর পরীক্ষার্থীরা নিজেদের ইচ্ছামতো বাইরে যেতে বা শৌচালয়ে যেতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার পর থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রের বাইরে যেতে পারবে না। এগুলো তোমরা ভালো করে জেনে নাও। আর তোমাদের যা যা নেওয়ার, অ্যাডমিট কার্ড, জলের বোতল, পেন, পেন্সিল, এগুলো সব তোমরা গুছিয়ে মনোযোগ সহকারে নিয়ে যাবে, যাতে পরীক্ষা দেওয়ার হলে যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়। তোমরা নিজেদের মতো নিজেরা সব কিছু গুছিয়ে নিয়ে যাবে। আমার তরফ থেকে তোমাদের পরীক্ষার জন্য বেস্ট অফ লাক রইল।